জমানার কুতুবুল আলম ছিলেন আল্লাহর এক বুজুর্গ। ওই ব্যক্তি তার হাতে 90 থেকে 96 লক্ষ বেদুর্মি মুসলমান হইল। একদিন মায়ের কাছে গিয়া বলে, মা, আমার হাতে 90 থেকে 96 লক্ষ বেদুর্মি মুসলমান হইল। মা ডাক দিয়া বলে, সন্তান, এটা তোমার কামিয়াবি নয়, কামিয়াবি নয়, এটা আমার মায়ের কামিয়াবি। সন্তান ডাক দিয়া বলে, মা, কেমন কামিয়াবি এটা আপনার? বলে, ও সন্তান, তুই যখন দুনিয়াতে আসলি, আসার পর আমি মা কোনোদিন অজু ছাড়া তোরে দুগ্ধ পান করাই নাই। এরে নবীর উম্মতের দল, আপনার সন্তানটাকে যদি আপনি ভালো বানাতে চান, আপনি যদি চান আপনার সন্তানটা আদর্শবান হবে, আপনি যদি চান আপনার সন্তানটা জমানার কুতুবুল আলম হবে, আপনি যদি চান আপনার সন্তানটা কোরআনের দায়ী হবে, তার আগে আপনাকে পর্দাওয়ালা হওয়া লাগবে। আলহামদুলিমান কদ্দার মান খায়রু খাবালা, আলহামদুলিমান কদ্দার মান খায়রু খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريء، رب عجلي خلق الخلق كمالا، لا جد ولا ند ولا حد لمولاه، لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যিনি আমাকে আপনাকে আজ 6 ডিসেম্বর রোজ শুক্রবার ঐতিহ্যবাহী সেতু ভাঙ্গা মারকাজুস সুন্নাহ মাদ্রাসার মাহফিলে আসার এবং বসার তৌফিক যে মহা কায়নাত আল্লাহ দিয়েছেন, ওই মালিকের শাহী দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, জনাব হযরত মুহাম্মদ।
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কিছু কথা বলার নিয়তে কালামে হাকিমের এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। নির্ধারিত বিষয়ের উপর, নির্ধারিত সময়ের উপর কিছু কথা বলার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করুক, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুক। আজকে বয়ানের বিষয় হলো নারীদের পর্দা। পর্দা শরীয়তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। একজন বালেগ নারী এবং পুরুষের জন্য পর্দা করা ফরজ। যেমন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রমজান মাসে রোজা রাখা ফরজ, নেশাব পরিমাণ সম্পদ হলে যাকাত দেওয়া ফরজ, নেশাব পরিমাণ সম্পদ হলে হজ করা ফরজ। ঠিক তদ্রূপ একজন বালেগ নারী এবং পুরুষের জন্য পর্দা করা ফরজ। কিন্তু দুঃখের বিষয় হলো নামাজ ফরজ এটা সকলে জানে এবং মানে, রমজানের রোজা রাখা ফরজ এটা সকলে জানে এবং মানে, কিন্তু পর্দাতে ফরজ সকলে জানে কিন্তু মানে না। আমাদের সমাজে পর্দা নাই বললেই চলে। এই জন্য মায়ের সামনে তার যুবতী মেয়েটা বেপর্দা হয়ে চলে, বাবার সামনে তার যুবক ছেলেটা বেপর্দা হয়ে চলে, ভাইয়ের সামনে তার যুবতী বোনটা বেপর্দা হয়ে চলে। তার একটা মাত্র কারণ, পর্দাতে ফরজ এটা মানুষ যেন ভুলে গিয়েছে। পর্দা নাই বললেই চলে, পর্দাতে না করলে গুনাহ হবে এটা মানুষের স্মরণ নাই। পর্দা না করলে যে জাহান্নামের আগুনের শাস্তি ভোগ করা লাগবে এটা মানুষ ভুলে গিয়েছে। অথচ জাহান্নামের আগুন কেমন? দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুন লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি। দুনিয়ার আগুন যদি হাতে লেগে যায় হাত পুড়ে যায়, দুনিয়ার আগুন পায়ে লাগলে পা পুড়ে যাবে। কিন্তু জাহান্নামের আগুন এত মারাত্মক, জাহান্নামের আগুন এত কঠিন, হাতে লাগা লাগবে না, পায়ে লাগা লাগবে না, জাহান্নামের আগুন অনেক দূর দিয়ে যখন বান্দা হেঁটে যাবে, জাহান্নামের আগুনের তাপের কারণে বান্দার কলিজা পর্যন্ত বুনা হয়ে যাবে।
দুনিয়ার আগুন জ্বালানোর জন্য মানুষ নরম নরম জিনিস ব্যবহার করে, কিন্তু জাহান্নামের আগুন জ্বালানোর জন্য নরম নরম জিনিস ব্যবহার করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার আগুন জ্বালানোর জন্য নরম নরম জিনিস ব্যবহার করা হয়, কিন্তু জাহান্নামের আগুন জ্বালানোর জন্য আমি আল্লাহ ব্যবহার করব পাথর আর মানুষ। দুনিয়ার আগুন তো সামান্য তেজের আগুন সহ্য করার কোনো ক্ষমতা নাই, অথচ জাহান্নামের আগুন এত মারাত্মক আগুন। জাহান্নামের আগুন যখন তৈয়ার করা হয়, সৃষ্টি করা হয়, মায়ার নবী হাদিস শরীফের মধ্যে জানায়া দেন, জাহান্নামের আগুন যখন তৈয়ার করা হয়, আল্লাহ রব্বুল আলামিনকে ফেরেশতারা বলে, মাওলা, জাহান্নামের আগুন তৈয়ার হয়ে গেছে, জাহান্নামের আগুন সৃষ্টি হয়ে গেছে রে মালিক, আপনার বান্দাদের জন্য কি উপযুক্ত হয়েছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না, আমার এই বান্দাদের জন্য এটা উপযুক্ত হয় না। আমি আল্লাহ এই বান্দাকে বড় শখের বান্দা করে বানাইলাম। আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, কুল কায়নাত বানাইলাম। আমি আল্লাহ সাত তবক আসমান বানাইলাম, সাত তবক জমিন বানাইলাম, ফি সিত্তাতি আইয়াম, 6 দিনের মধ্যে। কিন্তু এই 3.5 হাত বডির মানুষ সৃষ্টি করতে আমি আল্লাহ 1 মাস লাগাই নাই, 2 মাস লাগাই নাই, 4 মাস থেকে 5 মাস পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়ে ওয়ার্কিং করাইয়া মানুষ বানাইলাম। আমি আল্লাহ তার সুন্দর করে সুটাম দেহ দিলাম। আমি আল্লাহ তার চেহারাটা আমার নিজ কুদরতি হাতে তার বানাইলাম। আমি ফেরেশতাকে বললাম, ও ফেরেশতা, তুই তার হাত বানাও, পা বানাও, অঙ্গ প্রত্যঙ্গ বানাও, তুমি তার চেহারা বানাইবা না, মুখমণ্ডল বানাইবা না। আমি আল্লাহ তার কুদরতি হাত দিয়া বড় মায়া করিয়া, দয়া করিয়া তার মুখমণ্ডল বানাইলাম। বানানোর পর এখানে শেষ নয়, তার মায়ের গর্ভের মধ্যে 9 থেকে 9.5 মাস, 10 মাস রাখলাম।
রাখার পর আমি আল্লাহর দুনিয়ার কোনো মানুষ জানে না মায়ের পেটের মধ্যে সন্তান কেমন আছে। মাও বলতে পারে না, বাবাও বলতে পারে না। মাও খানার ব্যবস্থা করে নাই, বাবাও খানার ব্যবস্থা করে নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের নাভির সাথে তার লাগাইয়া তার নাভির সাথে খানার ব্যবস্থা করলাম। আমি আল্লাহ মুখ দিয়ে খানার ব্যবস্থা করি নাই, নাপাক রক্ত নাভির মধ্য দিয়ে খানার ব্যবস্থা করলাম। মুখটাকে পবিত্র রাখলাম, যাতে দুনিয়াতে আসার পর আমি আল্লাহর জাতের নাম জপবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আমি আল্লাহর জিকির করবে। এই দুনিয়াতে বান্দা আসার পর আমার হুকুম মানে নাই, ঠিক মতো নামাজ পড়ে নাই, ঠিক মতো রোজা রাখে নাই, ঠিক মতো যাকাত দেয় নাই, ঠিক মতো পর্দা করে নাই। আমি আল্লাহ প্রত্যেক নারী ও পুরুষের, বালেগ নারী পুরুষের জন্য পর্দার হুকুম দিলাম। বান্দা দুনিয়াতে আসার পর দুনিয়ার চাকচিক্যময়ের মোহাব্বত পড়িয়া বান্দা বেপর্দা হয়ে ঘুরে বেড়াইছে, বান্দা গুনাহ করছে, বান্দা জেনা করছে, মদ খাইছে, গাঁজা খাইছে, বান্দা খাইয়া খাইয়া তার জীবন চালাইছে। এ বান্দারদের জন্য এ আগুন হবে না রে ফেরেশতা, আগুনের তাপ বাড়াও, আগুনের তাপ বাড়াও। 1 বছর নয়, 2 বছর নয়, 1000 বছর তাপ দেওয়ার পর জাহান্নামের আগুনের রং হয়ে গেছে লাল। আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতা আমার, এই তাপও হবে না, এই তাপও হবে না, এই বান্দাদের জন্য এই তাপে হবে না। আরো তাপ বাড়াও, আরো তাপ বাড়াও। আরো তাপ বাড়ানোর পর আরো 1000 বছর তাপ দিল। 1000 বছর তাপ দেওয়ার পর এই জাহান্নামের আগুনের রং হয়ে গেছে সাদা। এত ভয়ঙ্কর আগুন, এত ভয়ঙ্কর আগুন। আর 1000, 1000 করে 3000 বছর জাহান্নামের আগুন তাপ দিয়া জাহান্নামের আগুনকে বান্দার জন্য তৈয়ার করছেন। এরে নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মা, আজ তুমি বেপর্দা হয়ে চলো, আজ তুমি বেপর্দা হয়ে চলো। তোমার সামনে তোমার মেয়েটা বেপর্দা হয়ে চলে, তোমার সামনে তোমার ছেলেটা বেপর্দা হয়ে চলে। ও বাবা, আপনার সামনে আপনার মেয়েটা বেপর্দা হয়ে চলে, আপনি কিছুই বলেন না। ও বাবা, আপনার মেয়েটা যদি জাহান্নামে পর্দার কারণে যায়, ও মা, আপনার মেয়েটা যদি জাহান্নামে বেপর্দার কারণে যায়, একা জাহান্নামে যাবে না, ও বাবা, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে, বড় ভাইটাকেও জাহান্নামে নিয়ে যাবে। বেপর্দার কারণে জাহান্নামে গেলে, স্বামীকেও বেপর্দার কারণে জাহান্নামে গেলে স্বামীকেও জাহান্নামে নিয়ে যাবে, বড় সন্তানকেও জাহান্নামে নিয়ে যাবে এক বেপর্দা নারীর কারণে। ও পর্দার আড়ালের মা, আপনারা মনে করতেছেন পর্দা না করলে আপনাকে সুন্দর লাগে, আপনারা মনে করছেন পর্দা না করলে আপনাকে মানুষ সম্মান করে। না মা না, পর্দা না করলে আপনাকে মানুষ সম্মান করে না, সম্মান করে না। পর্দা না করলে নারীদের ইজ্জত বাড়ে না রে মা, পর্দা না করলে নারীদের ইজ্জত বাড়ে না। পর্দার মধ্যে নারীদের ইজ্জত, পর্দার মধ্যে নারীদের সম্মান। মায়ার নবী মসজিদে নববীতে বয়ান করতেছে, বয়ান। সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছে, কি বয়ান, কি বয়ান? হযরতে আলী মসজিদে প্রবেশ করলেন, দেখতেছেন মায়ার নবী বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম বয়ান শুনতেছে, হঠাৎ সবাই চুপ। বয়ান, মায়ার নবী কি বয়ান করতেছেন? নারীদের জন্য সবচাইতে ভালো গুণটা কি? সাহাবায়ে কেরামও চুপ, মায়ার নবীও চুপ। পয়গম্বরের সাহাবী জামাতা হযরত আলী দৌড়াইয়া ঘরে চলে গেল। ঘরে যাওয়ার পর আম্মা জান ফাতেমাকে জিজ্ঞেস করো, ও আমার বিবি, বলো বলো, নারীদের জন্য সব চাইতে দামি গুণ কি? আম্মা জান জানাইয়া দাও, ও স্বামী আমার, একজন নারীর জন্য সব চাইতে ভালো গুণ হলো বেগানা পুরুষ থেকে, নজর থেকে নিজেকে হেফাজতে রাখা। বেগানার নজর থেকে নিজেকে হেফাজতে রাখা, এটা একজন নারীর সবচাইতে বড় গুণ। ও মা, আপনার সন্তানটাকে যদি আপনি পর্দাওয়ালা বানাতে চান, আগে আপনাকে পর্দাওয়ালা হওয়া লাগবে। আপনি যদি পর্দাওয়ালা হন, আপনার মেয়েটাও পর্দাওয়ালা হবে। ও পর্দার আড়ালের মা, আপনাদের বড় দাম, আপনাদের বড় দাম, আপনারা তো সেটা বুঝেন না।
এই কারণে বেপর্দা হয়ে চলাফেরা করেন। আপনাদের কেমন দাম জানেন মা? আপনারা হলেন নবীদের মা, আপনারা হলেন সাহাবায়ে কেরামের মা, আপনারা হলেন আলেমের মা, আপনারা হলেন হাফেজে কোরআনের মা, আপনারা হলেন জামানার কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিমের মা, আপনারা হলেন সৈয়দ ইসহাকের মা, আপনারা হলেন হাফিজ হুজুরের মা, আপনারা হলেন শামসুল হক ফরিদপুরের মা। ওই চরমোনাইর সৈয়দ এসাকের মায়ের দাম কত? ফজলুল করিমের মায়ের দাম কত? চরমোনাইর সৈয়দ ইসহাক কত বড় জগৎ বিখ্যাত কুতুবুল আলম, জগৎ বিখ্যাত কুতুবুল আলম, তার মাটাও কেমন? ওরে নবীর উম্মতের দল, গাছ ভালো হলে ফল ভালো হবে, গাছ ভালো না খারাপ ফলের দ্বারাই পরিচয়। মা ভালো না খারাপ মেয়ের দ্বারা পরিচয়, বাবা ভালো না খারাপ সন্তানের দ্বারাই পরিচয়। ওরে নবীর উম্মতের দল, জমানার কুতুবুল আলম ছিলেন আল্লাহর এক বুজুর্গ। ওই ব্যক্তি একদিন তার হাতে 90 থেকে 96 লক্ষ বেধর্মী মুসলমান হইল। একদিন মায়ের কাছে গিয়া বলে, মা, আমার হাতে 90 থেকে 96 লক্ষ বেধর্মী মুসলমান হইল। মা ডাক দিয়া বলে, সন্তান, এটা তোমার কামিয়াবি নয়, কামিয়াবি নয়, এটা আমার মায়ের কামিয়াবি। সন্তান ডাক দিয়া বলে, মা, কেমন কামিয়াবি এটা আপনার? বলে, ও সন্তান, তুই যখন দুনিয়াতে আসলি, আসার পর আমি মা কোনোদিন অজু ছাড়া তোরে দুগ্ধ পান করাই নাই। এরে নবীর উম্মতের দল, আপনার সন্তানটাকে যদি আপনি ভালো বানাতে চান, আপনি যদি চান আপনার সন্তানটা আদর্শবান হবে, আপনি যদি চান আপনার সন্তানটা জমানার কুতুবুল আলম হবে, আপনি যদি চান আপনার সন্তানটা কোরআনের দায়ী হবে, তার আগে আপনাকে পর্দাওয়ালা হওয়া লাগবে, তার আগে আপনাকে নামাজিওয়ালা হওয়া লাগবে, তার আগে আপনাকে দিনদার, পরেজগার, মুত্তাকি হওয়া লাগবে।
মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, কারণ মার থেকে সন্তান শিক্ষা গ্রহণ করে। এই জন্য এক মনীষী বলেন, আমাকে একটা আদর্শওয়ালা মা দাও, তাহলে আমি তোমাকে একটা আদর্শ জাতি দিব। মা যদি ভালো হয় সন্তানও ভালো হবে। এর নবীর উম্মতের দল, দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা মাকে ফলো করে, মা যেমনে খানা খায় সন্তানটা ওইভাবে খানা খায়, মা যেমনে ঘুমায় সন্তানটা ওইভাবে ঘুমায়, মা যেমনে হাঁটে সন্তানটা ওইভাবে হাঁটে। ওরে নবীর উম্মতের দল, দেখবেন সন্তানের মা যখন দাঁড়ায়া যায় নামাজের মধ্যে, ছোট্ট বাচ্চাটা 3-4 বছরের বালক বালিকা মায়ের সামনে যাইয়া মায়ের পাশে গিয়া মায়ের মতো নামাজে দাঁড়ায়া যায়। এই জন্য আমি বলি, গাছ ভালো হলে ফল ভালো হবে, মা ভালো হলে সন্তান ভালো হবে। আপনার সন্তানটাকে যদি আলেম বানাতে চান, আপনার সন্তানটাকে যদি হাফেজ বানাতে চান, তার আগে মা আপনাকে পর্দাওয়ালা হওয়া লাগবে, আপনাকে ভালো হওয়া লাগবে, আপনাকে নামাজিওয়ালা হওয়া লাগবে। ও পর্দার আলের মা, একটা সন্তানকে আলেম বানান, একটা সন্তানকে হাফেজ বানান, একটা সন্তানকে কোরআনের দায়ী বানান, একটা সন্তানকে কোরআনের মুফতি মুহাদ্দিস বানান। ঠকবে না, ঠকবেন না, ঠকবেন না। যেই দিন আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলিয়া যাইবেন, যেই দিন আপনার আপন আপন বলতে কেউ থাকবে না। আপনি মনে করেন আপনার স্বামী আপন, আপনি মনে করেন আপনার সন্তান আপন, আপনি মনে করেন আপনার আত্মীয় স্বজন আপন। না মা, কেউ আপনার আপন নয়। দুনিয়াতে যতদিন আপনার নিঃশ্বাস থাকবে, রুহু থাকবে, ততদিন সবাই আপনার আপন আপন, সবাই আপনাকে মোহাব্বত করবে, ভালোবাসবে। যখন আপনি মরিয়া যাবেন, কেউ আপনার আপন নয়, কেউ আপনাকে বলবে না আমার মাটাকে রেখে দাও, কবর দিব না। আপনার ওই সন্তান বলবে না আমার মা আমাকে কত মোহাব্বত করেছে, ভালোবেসেছে, লালন পালন করেছে, নিজে খায়া না খায়া আমাকে লালন পালন করেছে, কেমনে আমার মাটাকে বাঁশবাগানের অন্ধকারের মাটির নিচে আমি চাপা দিয়া রাখবো? এমনটা কেউ বলবে না, বরং আপনাকে বিদায় দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে যাবে। কেউ যাবে বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, কেউ যাবে গরম পানি করার জন্য, কেউ যাবে কাফনের কাপড় আনার জন্য, কেউ যাবে আবার আপনার জন্য কবর খনন করার জন্য। সবাই ব্যস্ত হয়ে পড়বে। আপনার আপন আপন মানুষগুলা একজন দৌড়াইয়া যাইয়া হুজুরকে বলবে, হুজুর যান যান, প্রস্তুত হয়ে যান, আমার মায়ের জানাজা পড়ানোর জন্য। আমার মায়ের জানাজা হবে বাদ জহুরের পরে, এলান করে দেন। এলান করা হয়ে যাবে, হাজার হাজার জনতা আপনাকে বিদায় দেওয়ার জন্য চলে আসবে। আপনাকে সাজায়া গুছায়া সাদা কাপড়ের প্যাকেট বানায়া আপনাকে সুন্দর করিয়া একটা খাটে লইয়া আপনার গাড়ি আপন বাড়ি নেওয়ার জন্য দৌড়াইবে। গিয়া আপনাকে সবাই চার তাকবীরের সহিত জানাজা পড়িয়া সবাই আপনার আপন আপন ঠিকানায় আপনাকে রেখে চলে আসবে। যদি একজন কোরআনের আলেম বানান আপনার একটা সন্তানকে, যদি আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানান, যদি আপনার একটা সন্তানকে কোরআনওয়ালা বানান, যদি আপনার একটা সন্তানকে কোরআন পড়নেওয়ালা বানান, অন্তত পক্ষে 3 ক্লাস নুরানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় জামাত পর্যন্ত যদি আপনি পড়ান, আপনার সন্তানকা জানাজার নামাজ কেমনে পড়বে ওই নামাজের নিয়মও জানবে। আপনার সন্তান কোরআন কেমনে পড়ে ওটাও সহি শুদ্ধভাবে শিখতে পারবে। আপনার সন্তানটা আপনার কবরের সামনে গিয়ে আপনার জন্য দোয়া করবে। সূরাতুল ফাতিহা একবার পড়িয়া, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়িয়া, দুরূদ শরীফ একবার পড়িয়া অজস্র ধারায় কান্নাকাটি করবে। আপনার সন্তানকে যদি কোরআনওয়ালা বানান, মায়ার নবী ডাক দিয়া কয়, কোন সন্তান যদি মায়ের কবরের সামনে গিয়া সূরাতুল ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ সূরা তিনবার, দুরূদ ইব্রাহিম একবার পড়িয়া অজস্র ধারায় মা বাবার জন্য কান্নাকাটি করিয়া দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের দোয়ার কারণে মায়ের কবর আযাব, বাবার কবরের আযাব মাফ করিয়া দিবেন। ও পর্দার আড়ালের মা, কেমনে বুঝাইলে বুঝবেন? এই দুনিয়া আপন নয়, আপন নয়, আপন নয়, সব ধোঁকা, সব ধোঁকা। এই যে দুনিয়া চাকচিক্যময় দেখতেছেন, সব ধোঁকা, সব ধোঁকা। আপন আপনার পরকাল, আপন আপনার আল্লাহ, আপন আপনার রাসূল, আপন আপনার নেককার সন্তান। মানুষ যখন মরিয়া যায়, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা আমলের দরজা খোলা থাকে, তার মধ্যে একটা হলো নেককার সন্তান। আপনার নেককার সন্তান সদকায়ে জারিয়া করিয়া আপনার আমলনামায় যখন পাঠাইবে, আপনার সন্তান দোয়া করবে, আপনার আমলনামায় তা পৌঁছিয়া যাইবে। এরে নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মা, আপনার কি মন চায় না একজন কোরআনের হাফেজওয়ালা মায়ের মা হবেন? আপনার কি মন চায় না আপনি আলেমের মা হবেন? আপনার কি মন চায় না আপনি একজন কোরআনের দায়ীর মা হবেন? ওই মায়ের দাম কত? ওই মায়ের থেকে ভাগ্যবতী মা আর কেউ হতে পারে না। যে মায়ের সন্তানের পিছনে হাজার হাজার জনতা নামাজ পড়ে, ওই মায়ের থেকে আর ভাগ্যবান কেউ হতে পারে না। যে মায়ের সন্তানের পিছনে কোরআনের তারাবির নামাজ পড়ে, ও মায়ের মতো ভাগ্যবান আর কেউ হতে পারে না। যে মায়ের সন্তান কোরআনের দায়ী, কোরআনের আলোচনা করে। ওরে নবীর উম্মতের দল, একটা সন্তানকে আলেম বানায় রেখে যান, আপনার ইহকালীন আপনার কামিয়াব হবেন, পরকালীন কামিয়াব হবেন। ও পর্দার আড়ালের মা, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন। আয় আল্লাহ, এতদিন বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, পর্দা করি নাই, এতদিন বুঝি নাই, নামাজ পড়ি নাই, এতদিন বুঝি নাই, নেক আমল করি নাই, গুনাহ করেছি, গুনাহ করেছি। আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন। মায়ার নবী ডাক দিয়া বলে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তো গুনাহ করার পর কোন বান্দা, কোন বান্দি যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এমন ভাবে ক্ষমা কইরা দেন যেন তার কোনো অতীতে গুনাহ করে নাই। এরে নবীর উম্মতের দল ও পর্দার আড়ালের মা, আপনাদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ, বড় সহজ। মায়ার নবী ডাক দিয়া বলেন, কোন মহিলা যদি চারটা গুণে গুণান্বিত হয়, জান্নাতের আটটি দরজা দিয়ে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। 1 নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ যে মহিলা পড়বে, 2 নম্বর গুণ রমজানের রোজা রাখবে, 3 নম্বর গুণ লজ্জাস্থানের হেফাজত করবে, 4 নম্বর গুণ হলো স্বামীর এতাআত করবে। মায়ার নবী ডাক দিয়া কয়, এই চারটা গুণে গুণান্বিত মহিলা জান্নাতের আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করবে। পরিশেষ কথা হলো, মা এতদিন ভুল করছেন, বুঝেন নাই, আজ থেকে তওবা করেন, তওবা করিয়া পাঁচ ওয়াক্ত নামাজি হইয়া, পর্দাওয়ালা হইয়া, আল্লাহর খাস বান্দা হইয়া মাওলার কবরে যাওয়ার জন্য চেষ্টা করেন।